Friends, welcome back to my channel vlog with Ankita. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের মণ্ডপের কালী ঠাকুর। তো কালী ঠাকুরটা নিতে আসবে সামনেই, মানে কিছুক্ষণ পরেই নিতে আসবে, সেই জন্যে রেডি করা হচ্ছে কালী ঠাকুরটা। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আমাদের মন্দিরের কালী ঠাকুর, মানে এটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর ঠাকুরটা, তাই একটু শেয়ার করে দিলাম তোমাদের সাথে। এক্ষুনি ওরা নিতে চলে আসবে, তার আগে একটুখানি কাজ বাকি আছে, সেগুলোই করা হচ্ছে। এইটুকু কাজ করলেই হয়ে যাবে। আর মুকুটটা এখানে পরানো হবে না, কারণ বের করতে সমস্যা হবে, সেই জন্যে জায়গা মতো নিয়ে গিয়ে তারপরে মুকুটটা পরানো হবে। তো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর এখানে দেখো আমাদের ঠাকুরও নিতে চলে এসছে, তাই সবাই মিলে ধরে একদম রেখে আসছে ঠাকুরকে। তো এখানে সবাই একটু বের করতে অসুবিধে হচ্ছে, জায়গাটা একটু ছোট তো, তাই অনেক কষ্টে সবাই ধরে বের করেছে।
জটা ভার
এখানে বাচ্চারা খেলছে, এখানে পুজো হচ্ছে,
শরৎচন্দ্র মুগম জলচিতভম, এইভাবে দান করে মস্তকে
এদিকে আবার ঝামেলা হচ্ছে কিছু। এরকম ভাবে না, এরকম ভাবে কর।
মনমত পূজা করে মহাকাল ভৈরব ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ইয়া তিষ্ঠত ইয়া তিষ্ঠত ইয়া সন্নিধ্যর
এখানে আমি রেডি হয়ে গেছি, এখন আমি মণ্ডপে আছি।
মহাকাল ভৈরব সর্ববিঘ্নায় নাশায় নাশায় হ্রিং শ্রীং ওম ভৈরবায় নমঃ।
এই যে এরা সবাই শাড়ি পরেছে, যে যার মতন ব্যস্ত। তো এখানে সবাই বসে লুডো খেলছে।
এটা পূজা করে তিনবার তর্পণ করবেন। যথা ওম খং যা সা ওম খং জাং রাং লং বাং সং ওম ক্রম মহাকাল ভৈরব সহিত তর্পয়ামি।
ঘুম পাচ্ছে, উপোস করেছে সারাটা দিন ধরে, এখন ঘুম পেলে হবে? অঞ্জলি দিবি না? আর এই যে আর একজন
সব শিবের ধ্যান। শুদ্ধ বস্তি কলসাং মহাকালং তিলে চনম দিগম্বরঞ্চ দ্বিভুজং কালীপাদ ব্যবস্থিতাং
এখানে কালী পুজো হচ্ছে, সন্ধ্যে রাত্রি হয়ে গেছে, এখন প্রায় বাজে সাড়ে বারোটা পৌনে একটা মতন। আর এখন আমাদের পুজোও শুরু হয়ে গেছে। এখানে সবাই বসে একটু গল্প করছিল, আর এখানে সামনে লুডো খেলছিল ওরা, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম লুডো খেলাটা। আর ওখানে পুজোও স্টার্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
তস্মৈ ওম কাশ্যধারায় সুরায় নারায়ণায় নমঃ। এতে গন্ধবায় নমঃ। ওম শ্রীমদ্ দক্ষিণা কালিকায় হুম ফট সা।
আর এক দল গল্প করছে, ওখানে গান চালাচ্ছে। এই যে টেকি, তুই কি করছিস?
ওম বিষ্ণু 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 মধুমিহ পর্বণং সদা পশ্যন্তি সুরায় দেবী চক্ষুরাতং শঙ্খ চক্রধরং বিষ্ণু
খেলছিস না?
আমাদের অঞ্জলিও শুরু হয়ে গেছে, তাই সবাই মিলে গোল করে দাঁড়িয়েছে এখানে অঞ্জলিটা দিয়ে দেওয়ার জন্যে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, অঞ্জলি দিচ্ছি সবাই মিলে এখানে।
এখানে আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এই যে রাই এখনো ঘুমায়নি, এখন বাজে প্রায় দেড়টা মতো। আমার এখানে অঞ্জলিটা কমপ্লিট হলো। আর এখানে আমার কানের দুলটা বারবার খুলে যাচ্ছে, তো অঞ্জলি দিয়ে প্রণাম করে এসেছি, তাই জায়গাটা এরকম হয়ে গেছে। এখানে এই যে আমি শাড়ি পরেছি, কেমন লাগছে বলো? তো আর কিছু সাজার টাইম পাইনি, রাই আমাকে হেল্প করেছে শাড়ি পরতে। তো তুই অঞ্জলি, ও অঞ্জলি দেয়নি, ও পরের বার দেবে, ছোট্ট তো। তো আমি ওটা মন্দিরে এখনো পুজো হচ্ছে, আমি ঘরে চলে এলাম। ভালো লাগছে না, শাড়ি টাড়ি পরা তো অভ্যেস নেই, সেটা ভাবছি ছাড়বো। তার আগে কয়েকটা ভালো ভালো ফটো তুলবো, কারণ আমি সচরাচর শাড়ি পরি না। তো যাই হোক, শাড়িটা পরেছি, এবার ফটো না তুললে হয় বলো তো। তো এখন ভাবছি ফটো তুলবো, দেন তারপরে শাড়িটা ছাড়বো। তো অঞ্জলি কমপ্লিট হয়ে গেছে, এখন জাস্ট চণ্ডীপাঠটা হবে আর যজ্ঞটা হবে। তো তারপরে আমি তোমাদের সাথে যতটুকু পারবো শেয়ার করবো। আমি
যে কালী পুজোর পরের দিন আমাদের এখানে অনুষ্ঠান ছিল, ফাংশান ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই ফাংশানটা। এখানে সবাই দেখছিল, আমি তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই শেয়ার করে দিলাম।
এর ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের জন্য এটুকুই, টাটা বন্ধুরা।